পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সারাদিন রোজা রেখে ইফতারের পর ক্লান্তি দূর করবেন যেভাবে। চলুন জেনে নেওয়া যাক আলোচনার মাধ্যমে। খাওয়া দাওয়ার একটু অনিয়ম হলে কিংবা অনেক বেশি পরিশ্রম করলে শরীর অনেক ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু রমজান মাসে ক্লান্তি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। সারাদিন রোজা রেখে ইফতারির পর আর কিছু করতে ইচ্ছা করে না, অনেক ক্লান্ত লাগে, তখন কোনো কাজ করতেও মন চায় না, এমনকি রাতের খাবারটাও আর খেতে ইচ্ছা করে না, মন চায় শুধু ঘুমের রাজ্যে তলিয়ে যেতে। তবে কিছু নিয়ম মেনে চললে খুব সহজেই ইফতারের পরে সারাদিন রোজা রাখার এই ক্লান্তি দূরে রাখতে পারবেন। একসাথে বেশি খাবার খাবেন না। ইফতারের পর খুব বেশি ক্লান্ত বোধ করার অন্যতম কারণ হচ্ছে ইফতারে এক গাদা খেয়ে পেট ভারী করে ফেলা। এই কাজটি করবেন না, এতে দেহ একেবারেই ভেঙে পড়ে। অল্প করে খান, একটু পর পর খান, দেখবেন দেহে আগের মতো ক্লান্তি বোধ হচ্ছে না। চা কফি। সারাদিন শেষে একটু চা কফি পান করে নিতে পারেন দেহের ক্লান্তি দূর করার জন্য, কারণ ক্যাফেইন বরাবরই আপনাকে সজাগ রাখে। তবে লক্ষ্য রাখবেন চা কফি যেন কড়া না হয়ে যায় এবং অবশ্যই পরিমাণে অল্প হয়। একটু বাইরে হেঁটে আসুন। ইফতারের পর সকলেই খাবার খেয়ে বিছানায় ধপাস হতে পারলেই বাঁচেন, কিন্তু এতে ক্লান্তি বাড়েই, কমে না। এর চাইতে ইফতারের পর একটু বাইরে হেঁটে আসুন, অন্তত মিনিট দশেকের জন্য। এতে তাজা হওয়ায় অনেকটাই ক্লান্তি দূর হবে, সেই সাথে খাবার হজমও ভালো করেই হবে। নামাজ পড়ুন। নামাজ হচ্ছে সবচাইতে ভালো ব্যায়াম। ইফতারের পর ক্লান্তি দূর করার খুব ভালো উপায় হচ্ছে নামাজ পড়ে নেওয়া। যারা ইফতারে খেজুর মুখে দিয়ে নামাজ পড়ে নেন তারা অন্যদের তুলনায় কম ক্লান্ত থাকেন। যদি এই কাজটিও না করেন তাহলে ইফতার শেষেই নামাজ পড়ে নিন, ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত প্রশ্ন থাকলে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।